তাহলে আয়তন এখানে 1 থেকে 2 হয়েছে, that means আয়তন বাড়ছে। আয়তন যখন বাড়বে প্রেশার তখন কমবে। তাহলে আমি যদি এই বিক্রিয়াটাতে আয়তন বাড়াই তাহলে এটা কি সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে আসবে? কৃষি গুচ্ছে তুমি এই টাইপের প্রবলেমগুলো 100% শিওর কমন পাবা। সো আমি এমন তিনটা কোয়েশ্চেন নিছি কেমিস্ট্রি থেকে, যে কোয়েশ্চেনগুলো তুমি যদি সলভ করতে জানো, টেকনিকটা যদি জানো, তাহলে তুমি এই রিলেটেড বাকি যে কোয়েশ্চেনগুলো আছে ওগুলোও তুমি সলভ করতে পারবা। সো যাদের একটু বেসিকে প্রবলেম আছে তারা আমার সাথে একটু শুরু থেকে থাকো, যাদের বেসিকে প্রবলেম নাই তারা টান দিয়ে দেখে নিও, ওকে? আর এই যে সিরিজটার নাম হচ্ছে ওয়ান শুট ক্লাস। আজকে কেমিস্ট্রির তিনটা প্রবলেম দেখাবো। আচ্ছা খেয়াল করো যে 10 গ্রাম হাইড্রোজেনের অণুর সংখ্যা কত, এটা বাউতে আসছিল। দেখতে মনে হচ্ছে ইজি একটা প্রবলেম, কিন্তু এখানে তোমরা অনেকেই ভুল করে দিয়ে আসবা। আর মাথায় রাখবা, ইজি সংখ্যক জিনিস তুমি ভুল করে দিয়ে আসার কারণেই তোমার চান্সটা মিস যাবে। কখনোই কঠিন জিনিস না পারার কারণে তোমার চান্স মিস হয় না। খেয়াল করো, এই টাইপের কোয়েশ্চেন যখন আসবে তখন মাথায় তোমার থাকবে হচ্ছে মূল সংক্রান্ত জিনিসপাতি। মূল, এটাকে আমরা এন দ্বারা, স্মল এন দ্বারা প্রকাশ করি, ওকে? সো খেয়াল করো, মূল সংক্রান্ত আমার যতগুলো সূত্র কাজে দেয় সবগুলো সূত্র আমি প্রথমে দিয়ে দিচ্ছি। খেয়াল করো, first of all W divided by M, এটা হচ্ছে তোমার আণবিক ভর, equals to N divided by N A, এটা হচ্ছে আমার অ্যাভোগাড্রো সংখ্যা। যদি তোমাকে আয়তন দিয়ে থাকে লিটারে, প্রথমে লিটারে নিতে হবে, 22.4 দিয়ে ভাগ করলে সেটা মূল সংখ্যাতে চলে যাবে। অথবা তোমাকে ধরো ভি দিছে এবং এস আছে, ঘনত্ব দেওয়া আছে আর ভলিউম দেওয়া আছে, তখন হবে ভিএস। এগুলো কিসের মান? এগুলো হচ্ছে আমার স্মল এন, অর্থাৎ মূল সংখ্যার মানটা। এখানে কিসের সাথে মিলে যাচ্ছে এটা? আমাদেরকে কি বের করতে বলছে যে অণুর সংখ্যা কত, that means এটার মান বের করতে বলছে। এখানেই তো অণুর সংখ্যা, এই যে এন দ্বারা অণুর সংখ্যা বোঝাচ্ছে। তাহলে অণুর সংখ্যা বের করতে বললে আমি কোন দুইটাকে ইউজ করব, কোন দুইটাকে আমি সমান অনুপাতে ইউজ করব? খেয়াল করো, আমি কি এই দুটো ইউজ করব নাকি এই দুটো ইউজ করব নাকি লাস্টের দুটো ইউজ করব? খেয়াল করো, এখানে কিসের মান দেওয়া আছে, ডাব্লিউ সামথিং গ্রাম বলছে। আর এই যেটা আণবিক ভর তুমি বের করতে পারবে না, যেহেতু এখানে অণু দেওয়া আছে, হাইড্রোজেন হচ্ছে একটা থাকলে পারমাণবিক ভর, বাট দুইটা দেওয়া আছে আণবিক ভর, তাহলে এখানে হবে আণবিক ভর। খেয়াল করো, তাহলে এখানে অণুর সংখ্যা কত বলছে, তাহলে এখান থেকে কি তুমি এমটা বাইর করতে পারবা না? ডেফিনেটলি পারবা। That means তোমার লাগতেছে এন এর মান, এই দুইটা গিভেন এবং অ্যাভোগাড্রো সংখ্যা, এটা তো সবাই জানো, প্রত্যেক তোমার মূল সংখ্যা যেগুলো আমরা বের করি প্রত্যেকটাতেই কি আছে 6.02 into 10 to the power 23 সংখ্যক অণু অথবা পরমাণু বিদ্যমান, ওকে? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা জাস্ট কোন দুইটা নিব, আমরা নিব হচ্ছে ফার্স্টের যে দুইটা, এখান থেকে আমরা বের করব। তাহলে আমরা যদি এনটা এদিকে রাখি তাহলে আমাদের আনসারটা হবে actually W by M into N A. তাহলে এখানে মানটা বসাও, ডাব্লিউ কত 10, আর হাইড্রোজেনের ক্ষেত্রে কত 1 ইন্টু 2, দুইটা দেওয়া আছে তাই না? তাহলে দুইটা দেওয়া থাকলে 2, 2 into 1 into 6.02 into 10 to the power 23। তাহলে এখান থেকে কীভাবে বের করবা? সিম্পলি এটা এটা কাটা যাবে 5, তাহলে 5 6 30, তাহলে 3.0 something into 10 to the power 24, এরকম একটা আনসার আসবে কাছাকাছি। ক্যালকুলেটর ছাড়াও কিন্তু বের করা যায়।
ওকে, আচ্ছা সেকেন্ড কোয়েশ্চেন এটা খেয়াল করো, PCl5 equals to PCl3 এবং Cl3, বলছে কেপি এবং কেসির মধ্যে সম্পর্ক কি? তো কেপি কেসির মধ্যে সম্পর্ক কি মাথায় আছে তোমাদের? কেপি কেসির মধ্যে সম্পর্ক হচ্ছে KP equals to KC R T to the power del N, ঠিক আছে? এখানে কিন্তু সবার পরিচয় তোমাদের জানার কথা, সবার পরিচয় জেনে থাকার কথা, তাই না? এই বেসিকটুকু তোমাদের আছে। বাট এইখানে আমাদের যেই ক্যালকুলেশন করার যে ব্যাপারটা সেটা হলো ডেল এন এর মান। এখানে ডেল এন এর মান কিসের উপর নির্ভর করতেছে কে বলতে পারবো? ডেল এন এর মান হচ্ছে উৎপাদের যে মূল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মূল সংখ্যা। এখন কথা হচ্ছে আমাদের উৎপাদে যারা আছে তারা আসলে কোন স্টেটে আছে, এটাই হচ্ছে আসল কাহিনী। মনে করো এখানে আছে হচ্ছে তোমার গ্যাসিয়াস স্টেটে সবগুলা, ঠিক আছে? তাহলে গ্যাসিয়াস স্টেটে থাকলে তখন সবগুলা কিন্তু হিসাবে আসবে। এগেইন বলতেছি, গ্যাসিয়াস স্টেটে থাকলে প্রত্যেকটার ক্ষেত্রে মূল সংখ্যা হিসাবে আসবে, এক্সেপ্ট গ্যাস, আর কোনো কিছু কিন্তু হিসাবে আসবে না। অর্থাৎ এটা আগে করে দেখাই চলো। এখানে কত আছে ধরো 1 1, তাহলে এখানে 2 মূল মাইনাস এখানে কয় মূল আছে 1 মূল 1, তাহলে এখানে হচ্ছে কত সিম্পলি 1। বাট যদি এরকম থাকে এখানে আরেকটা যোগ মনে করো যে কথার কথা মনে করো যে সি আছে, তাই না? সি আরেকটা তোমার মৌল যেটা হচ্ছে স্টেট হচ্ছে লিটারে, এবং এই ক্ষেত্রে তুমি কত দিবা? এখন কি 1 1 1, এখানে কি 3 দিবা? এখানে 3 হবে? ডেফিনেটলি হবে না। আমি প্রথমেই বলছি যে এটার বেসিকটা হচ্ছে গ্যাসিয়াস স্টেটে হচ্ছে আমাদের এই জিনিসটা হিসাব হবে, ঠিক আছে? তো যেহেতু এটা লিকুইডে আছে সো এটা কখনোই হচ্ছে হিসাব হবে না, তিনটা তিনই থাকবে। ভালো করে খেয়াল করবা। নেক্সট কোয়েশ্চেনটা খেয়াল করো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা সাও এবং বাউতে অনেকভাবে ভিন্নভাবে চলে আসে, তাই না? তো এই টপিকটা একটু খেয়াল করো, বেসিকটা একটু খেয়াল করো, হ্যাঁ বুঝে যাবা ইনশাল্লাহ। PCl5 থেকে PCl3 এবং Cl2 হয়েছে। এখানে বলছে চাপের প্রভাবটা কি, অর্থাৎ চাপটা যদি এখানে বাড়ায় কিংবা কমায় তাহলে এখানে কি ধরনের ঘটনাটা ঘটবে। সরি, এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া হবে। তাহলে চাপ যদি বাড়ায় অথবা কমায় তাহলে এটা কি পশ্চাৎমুখী হবে নাকি সম্মুখমুখী বিক্রিয়াটা সংঘটিত হবে? কোয়েশ্চেনটা কি ক্লিয়ার? আচ্ছা, তো এটা সলভ করতে চেয়ে আমি যে টেকনিকটা ফলো করি, ইজি টেকনিক, এটা হচ্ছে P is proportional to 1/V। এই সূত্রটা আমরা সবাই জানি। গ্যাসের ক্ষেত্রে আমরা যখন প্রেশার বাড়াবো আয়তন কমবে, ইনভার্স প্রপোর্শনাল সম্পর্ক। ওকে, তো তুমি একটু এই দিক খেয়াল করো, এখানে যে মূল সংখ্যাটা আছে এটাকে তুমি আয়তন হিসাবে থিঙ্ক করবা, ঠিক আছে? তাহলে এখানে কি আছে 1 মূল 1 মূল 1 মূল, তার মানে একটু খেয়াল করো তো এখানে টোটাল কত 2 মূল, আর এখানে হচ্ছে কত 1। তার মানে এখানে 1 থেকে কি হয়েছে, 1 থেকে 2 মূল হয়েছে। তাহলে আয়তন কি হয়েছে বলো তো? আয়তন এখানে বাড়ছে না। তা আয়তন যদি বাড়ে তাহলে প্রেশার কি হবে? ডেফিনেটলি প্রেশার কমে যাবে। আমি কি বুঝাইতে পারছি? আয়তন যদি বাড়ে প্রেশার কি কমবে। That means এখানে একটু খেয়াল করো, 1 থেকে 2 হয়েছে, তার মানে কি আয়তনটা বাড়ছে, মানে প্রেশারটা কি হবে কমবে। তাহলে এই জায়গাটা যদি আমি প্রেশার দিই, এই জায়গাটা যদি আমি প্রেশার দিই তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে নাকি পশ্চাৎমুখী হবে? তোমরা নিজেরাই বলো।
কারণ আমরা দেখছি কি প্রেশার বাড়লে আয়তন কমে, তাহলে এখানে প্রেশার বাড়াইলে আয়তন কমতেছে না, আয়তন বাড়তেছে, উল্টা হয়ে যাচ্ছে জিনিসটা। তাহলে ডেফিনেটলি এখানে প্রেশার দিলে বিক্রিয়াটা কোন দিকে যাবে? পশ্চাৎমুখী যাবে। আমি জানি না তোমাদেরকে বুঝাইতে পারছি কিনা, আমি আরেকটু দেখাই, তোমরা একটু লক্ষ্য করো যারা বুঝো নাই, খেয়াল করো। আমি বলছি কি যে পি বাড়লে এখানে কি হয়? আয়তন কমে, কারণ এটা হচ্ছে ইনভার্স প্রপোর্শনাল সম্পর্ক আমরা জানি। আর ডেফিনেটলি এগুলো গ্যাসিয়াস স্টেটে হতে হবে, কারণ এই সূত্রটা তো গ্যাসিয়াস স্টেটেই, তাই না? সো এখানে লিকুইড হইলে এটা কিন্তু হিসাবে আসবে না। আমি বলছি কি এই যে মূল সংখ্যা আছে এগুলোকে আয়তন হিসাবে থিঙ্ক করো, তাহলে এখানে 2 মূল, এখানে 1 মূল, তাহলে আয়তন এখানে 1 থেকে 2 হয়েছে, that means আয়তন বাড়ছে। আয়তন যখন বাড়বে প্রেশার তখন কমবে। তাহলে আমি যদি এই বিক্রিয়াটাতে আয়তন বাড়াই তাহলে এটা কি সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে আসবে? ডেফিনেটলি পিছনে আসবে, কারণ এখানে আমরা দেখছি প্রেশার বাড়াইলে আয়তন কমার কথা, কিন্তু আয়তন এখানে বেড়ে যাচ্ছে, 1 থেকে 2 হচ্ছে, that means মানতেছে না রুলসটা, তাহলে তার বিক্রিয়াটা হবে পশ্চাৎমুখী। আমি যদি আরেকটু তোমাকে ভেঙে বলি, দেখো ধরো এখানে তোমার বিক্রিয়ক ছিল হচ্ছে 4 মূল আর উৎপাদ হয়েছে 1 মূল, that means তোমার 4 মূল থেকে 1 মূল হয়েছে, আয়তন কি কমছে না? আয়তন কমলে কি প্রেশার বাড়ে, তাহলে এই জায়গাটাতে যখন তুমি প্রেশার দিবা আয়তন কমতেছে, তার মানে এটা সেটা মিলে যাচ্ছে, তাহলে ডেফিনেটলি এই বিক্রিয়াটাতে আয়তন মানে প্রেশার বাড়াইলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। আমি কি বুঝাইতে পারছি ব্যাপারটুকু? সো আমাদের ক্লাস হচ্ছে লাইভ ক্লাস শুরু হবে 13 মার্চ থেকে। সো তোমরা যারা এগ্রি গুচ্ছের জন্য একটা কম্প্যাক্ট ওয়েতে প্রিপারেশন নিতে চাচ্ছ তারা ডেফিনেটলি আমাদের এখানে অল্প টাকা দিয়ে এক্সাম সহ ভর্তি হয়ে যাও। ডেমো ক্লাস আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, ডেমো ক্লাস দেখে নিও, গ্রাফিক ট্যাবের মাধ্যমে আমরা ক্লাস নেই। সো সবার জন্য শুভকামনা থাকলো এবং ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।